আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। চলুন তাহলে দেখে নিই চিংড়ি মাছের ভর্তা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। চিংড়ি মাছের ভর্তা তৈরি করার জন্য আমি প্যানের মধ্যে আগে দিয়েছিলাম সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নিলাম তেলের উপরে 3টা শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি এখন একটু হালকা ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে নিচ্ছি 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ। আজকে আমি এই চিংড়ি মাছের ভর্তাটা কাঁচামরিচ এবং শুকনা মরিচ দিয়েই তৈরি করব। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন, আবার শুধু শুকনা মরিচ দিয়েও কিন্তু চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করতে পারেন। কাঁচামরিচ আর শুকনা মরিচটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাও হালকা নরম হওয়ার আগ পর্যন্ত নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এখন দিয়ে নিচ্ছি আমি রসুনের কোয়া। এখন কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ এগুলোর সাথে রসুনের কোয়াগুলো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। অনেক দিন হলো আপনাদের মাঝে কোনো রেসিপি শেয়ার করি না, আসলে শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না, তাই কোনো ভিডিও শেয়ার করিনি। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করি, ভালো লাগবে আপনাদের কাছে। তারপর এখন আমি দিয়ে নিলাম এখানে ছোট চিংড়ি মাছ, আর এগুলো হচ্ছে দেশি চিংড়ি মাছ। চিংড়ি মাছে কিন্তু কোনো ময়লা থাকে না, যার কারণে আমি চিংড়ি মাছের মাথা আর লেজাগুলো ফেলে দেইনি। এখন আমি পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছগুলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি চিংড়ি মাছের ভর্তাটা শিলপাটায় বেটে নিব। আর ভর্তা কিন্তু দেখবেন শিলপাটায় বেটে করলেই ভালো লাগে, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তো এখন আমি এই তো একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপর এই তো ভর্তাগুলো এখন আমি একটু বেটে নিচ্ছি। আগেই আমি শুকনো মরিচটা লবণ দিয়ে বেটে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। এখন দিয়ে নিচ্ছি চিংড়ি মাছের ভর্তার উপরে ধনেপাতা কুচি। আমি এখানে কাঁচা ধনেপাতা কুচিটা ইউজ করছি, আপনারা চাইলে ধনেপাতাটা টেলেও নিতে পারেন। তবে টেলে নেওয়ার থেকে কাঁচা ধনে পাতাটাই চিংড়ি মাছের ভর্তাতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। তো এই যে দেখুন চিংড়ি মাছের ভর্তাটা আমার বানানো হয়ে গেছে। আর চিংড়ি মাছের ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে বেশি ভালো লাগে। আজকে আমরা এই চিংড়ি মাছের ভর্তাটা গরম ভাতের সাথেই খাবো। তো এই যে দেখুন শিলপাটা থেকে আমি ভর্তাটা এখন ভালো করে মিশিয়ে তারপর তুলে নিচ্ছি। এই তো হয়ে গেছে আজকে আমার চিংড়ি মাছের ভর্তা। কেমন হয়েছে আমার আজকের এই চিংড়ি মাছের ভর্তা রেসিপিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।